নমস্কার আমি ডক্টর স্বরূপ পাল কনসালটেন্ট ক্রিটিক্যাল কেয়ার নারায়ণা হসপিটাল বারাসাত আমি আজকে আপনাদেরকে কিছু ক্রিটিক্যাল কেয়ারে কিছু ফ্যাক্টস এবং মিথস নিয়ে কথা বলবো আমার কিছু পয়েন্ট পয়েন্টগুলো যেগুলো থাকবে যে কী টাইপের পেশেন্ট আমাদের ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনে ভর্তি হয় তাদের কীভাবে ট্রিটমেন্ট করা হয় এবং তার সম্বন্ধে মানুষদের যে কিছু কিছু মিথ আছে সেগুলো সঠিক না বেঠিক সেগুলো নিয়ে আমি কিছু কথা বলব নাম্বার ওয়ান হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের যে সমস্ত পেশেন্ট তাদের ট্রিটমেন্ট শুরুই হয় এমার্জেন্সি থেকে এবং আপনাদের কোয়েশ্চেন থাকতে পারি যে কী টাইপের পেশেন্টকে আমরা ক্রিটিক্যাল কেয়ারে অ্যাডমিট করি সমস্ত পেশেন্ট আসলে কিন্তু তাদেরকে কেয়ারে ভর্তি করতে বলা হয় না যে আইসিইউতে বা পেশেন্টকে এইচডিউ তে ভর্তি করতে বলা হয় সেটা কিন্তু ঠিক নয় কোন টাইপের পেশেন্টকে তাহলে আমরা ভর্তি করতে বলবো নাম্বার ওয়ান কোনো পেশেন্ট তার যদি হিমোডাইনেমিক্যালি আনস্টেবল থাকে তার মানে কি তার পেশেন্ট আমাদের ব্লাড প্রেশার একটা নির্দিষ্ট টাইম ব্লাড প্রেশার পরিমাপ থাকে তার থেকে যদি ব্লাড প্রেশার খুব কমে যায় বা খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের শরীরের শারীরিক ক্ষতি হয় সো এই টাইপের পেশেন্ট যেমন যে সিস্টলিক ব্লাড প্রেশার যদি নাইনটি নিচে নেমে যায় বা দেখা গেলো যে উপরের যে সিস্টলিক প্রেশার দেখা গেলো যেমন মোর দ্যান ওয়ান এইটটি হয়ে গেল বা মোর দ্যান ওয়ান সেভেন্টি হয়ে গেলো এই টাইপের পেশেন্টকে বলা হয় যে তারা ইমোনিমিটলি আনস্টেবল তার মানে কি তার ব্লাড প্রেশার যে নর্মাল রেঞ্জ তার মধ্যে মেনটেন করছে না এবং এই যে নর্মাল রেঞ্জের মধ্যে মেনটেন না করতে পারা থাকলে কি হয় কিছু টাইপের অ্যাক্সিডেন্ট হতে পারে যেমন হতে পারে যে ব্লাড প্রেশার যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের যে অর্গানগুলোর পারফিউশন মানে হচ্ছে তাদের যে রক্ত চলাচলটা কমে যেতে পারে তার ফলে সেই অর্গানগুলো আমাদের ড্যামেজ হতে পারে যেমন ব্রেন ড্যামেজ হতে পারে হার্ট ড্যামেজ হতে পারে কিডনি ড্যামেজ হতে পারে হতে পারে এছাড়া কি ব্লাড প্রেশার যদি খুব বেড়ে গেলো সেক্ষেত্রে কি হতে পারে স্ট্রোক হতে পারে বা হার্ট অ্যাটাক এগুলো হতে পারে সো এই টাইপের পেশেন্টদেরকে মনিটর করার জন্য আমাদেরকে আইসিউতে ভর্তি করতে হবে নাম্বার টু কি কোনো পেশেন্ট তার জন্য খুব শ্বাসকষ্ট আছে তার শ্বাসের গতি খুব বেশি বা অক্সিজেনের মাত্রা খুব কম সেগুলো অনেক কারণের জন্য হতে পারে সেটা হার্ট রেট হার্টের রোগের জন্য হতে পারে সেটা ফুসফুসের রোগের জন্য হতে পারে তো এই টাইপের পেশেন্টকেও আমাদের মনিটরিং এর জন্য আইসিউ দরকার বা কোনো পেশেন্টের হয়তো পিএইচ মানে হচ্ছে আমাদের শরীরে যে অ্যাসিডের মাত্রা সেই মাত্রা দেখা গেল খুব বেশি হয়ে গেল বা খুব কমে গেল বা সেই কোন পেশেন্টের হয়তো ইউরিন আউটপুট খুব কম হচ্ছে বা কোনো পেশেন্টের হয়তো হাত পা প্রচন্ড ফুলে গেছে এবং তার জন্য শ্বাসকষ্ট হচ্ছে তো এই টাইপের পেশেন্ট যাদের কিনা নর্মাল ফিজিওলজি ঠিকঠাক মেনটেন হচ্ছে না সেই সমস্ত পেশেন্টকে একটা নির্দিষ্ট পরিমাপ আছে কিছু প্যারামিটার্স আছে সেই প্যারামিটার্স যদি দেখা যায় যে সেই গুলো যদি অ্যাচিভ করে তাহলে সেই টাইপের পেশেন্টদেরকে আমাদেরকে আইসিউ করতে হয় আইসিউতে ভর্তি আমি প্রথমে যে কথাটা বললাম প্রথম ট্রিটমেন্ট কিন্তু শুরু ইমার্জেন্সি থেকে এবং ইমার্জেন্সি থেকে আমরা অ্যাসেস করে নিই যে কোন পেশেন্টের কি টাইপের ট্রিটমেন্ট লাগবে ধরুন কোনো পেশেন্টকে ইনফেকশন নিয়ে এসে সেপসিসে আছে বা সেপটিক শকে আছে তাহলে সেই পেশেন্টকে আমাকে কি করতে হবে আমাদের সার্ভাইভিং সেপসিস গাইডলাইন যেটি কিনা পুরো ওয়ার্ল্ডে মেনে চলা হয় সেই অনুযায়ী আমাদেরকে উইদিন ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে তার সমস্ত কালচারগুলো পাঠাতে হবে এবং এক ঘন্টার মধ্যে আমাকে অ্যান্টিবায়োটিক চালু করতে হবে এবং সেই পেশেন্টে যদি দেখা যায় যে ব্লাড প্রেশার খুব কম থাকছে সেক্ষেত্রে তাকে অ্যাটিকুয়েট ফুইড দেওয়ার পরে যদি সেটা ব্লাড প্রেশার রিস্টোর না হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু ব্লাড প্রেশারকে মেনটেন করার জন্য কিছু ওষুধ আছে যেমন নর এডিন মেসোপেসিন এই টাইপের ওষুধগুলোকে চালু করতে হবে বা দেখা গেলো তার খুব চেস্ট পেন হচ্ছে তাই ইসিউতে দেখা গেলো তার তো একটা এমআই হয়ে আছে তাহলে তাকে আমাকে সেই টাইপের ট্রিটমেন্ট সেই এমআইটাকে পেমেন্ট করার জন্য বা সেই এমআইয়ের যে ট্রিটমেন্ট সেগুলোকে ইমিডিয়েট শুরু করতে হবে যেগুলো না সমস্ত ইমার্জেন্সি থেকে শুরু হবে এবং পেশেন্টকে কিছুটা স্টেবল হওয়ার পরে তাকে আইসি ইউতে শিফট করে বাকি যে ট্রিটমেন্টগুলো দরকার সেগুলো নিতে হবে এবার আমি যেটা বলেছিলাম যে কিছু মিথ আছে আমাদের আইসিউস আমাদের যেগুলো বিশেষ করে বাংলা কিছু কিছু সিনেমাতে দেখানো হয় যে হয়তো পেশেন্ট ভেন্টিলেটরে আছে পেশেন্ট মরে গেছে তাকে ভেন্টিলেটরে দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে এটা কিন্তু আমি যেটা বলবো এটা একেবারেই মিথ্যে কথা এই টাইপের ভাবে কোনোভাবে পেশেন্ট কোনো পেশেন্টকে ভেন্টিলেটর থেকে দিয়ে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না একটা সাপোর্ট সিস্টেম এটা একটা হচ্ছে আমরা যেমন ওষুধে দিতে হবে কোনো পেশেন্ট যদি সেই পেশেন্ট তার নর্মাল যে রেসপিরেশন প্যাটার্নটা সে মেনটেন করতে পারছে না তার অক্সিজেনের মাত্রা কম আছে বা কার্বন ডাইঅক্সাইডের মাত্রা খুব বেশি আছে সেই সাপোর্টটাকে দেওয়ার জন্যই আমার মেকানিক্যাল ভেন্টিলেশন দরকার কোনো পেশেন্ট যদি কার্ডিয়াক অ্যারেস্ট বা কখন পেশেন্ট মারা যাবে বলো যদি কোনো পেশেন্ট হার্ট বন্ধ হয়ে যায় তবেই সেই পেশেন্টের হচ্ছে কার্ডিয়াকেস্ট বলে সেই পেশেন্ট যদি কোনো কার্ডিয়াকেস্ট হয় তাকে আমরা সিপিআর মানে কার্ডিও পালমারি ডিসেন্সিটেশন দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করা হয় বা কিছু ওষুধপত্র আছে সেগুলো দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয় কিন্তু সেই প্রক্রিয়াটা চলে কিন্তু পঁয়ত্রিশ মিনিট থেকে ম্যাক্সিমাম এক ঘন্টা থার্টি মিনিট থেকে ম্যাক্সিমাম এক ঘন্টা তার বেশি নয় এবং সেটা যখন করা হয় তখন কিন্তু ভেন্টিলেটরের সাথে যুক্ত করা হয় না বরং ভেন্টিলেটর থেকে ডিটাচ করে এমনি হাতে আম্বু ব্যাগ বলে একটা জিনিস আছে সেটার মাধ্যমে দিয়ে তাকে অক্সিজেনের মাত্রাটাকে মেনটেন করানো হয় এবং কার্ডের প্রেশার দেওয়া হয় তো এই যেটা ভুল ধারণা অনেক মানুষের মধ্যেই থাকে যে পেশেন্ট হয়তো মারা গেছে তাকে ভেন্টিলেটরে রেখে দিয়ে বা ইয়ে বিলিডিং এর জন্য নেওয়া হয়েছে এটা কিন্তু সঠিক জিনিস নয় কোনো পেশেন্ট মারা গেলে তাকে কোনো ওষুধ নেই যাকে দিয়ে বাঁচিয়ে রাখা হয় বা ভেন্টিলেটরে রাখা হয় আশা করি আপনাদের কিছু ভুল ধারণা আমি ভাঙতে পেরেছি এবং কিছু জিনিস ক্লিয়ার করতে পেরেছি যে কোন টাইপের পেশেন্টদেরকে আমরা আইসিউতে রেখে ট্রিটমেন্ট করব শুধু আমরা বলে না সমস্ত পৃথিবীতে ট্রিটমেন্ট করা হয় সেই ক্রাইটেরিয়াগুলোকে আমি হয়তো কিছুটা আপনাদের কাছে মিলে ধরতে পেরেছি নমস্কার